আমার শব্দ যত কোনো এক কথা বন্ধুর কাছে ভেসে ভেসে উড়ে যায়, দেখেও না দেখে সে আমি সেই স্মিত হাসি।
আমি মাঝে মাঝে চিন্তা করি, মানুষ এত ভালো হয় কি করে? এখনো মানুষ মানুষকে কত সহজে বিশ্বাস করে, হয়তো কোনো পরিস্থিতির শিকারে অথবা মাটির সাথে মিশে থাকে বলে। এরা হয়তো কোনো অভাবে অনটনে দারিদ্র্যের কোনো এক জায়গায় মাঝে মাঝে টাকার দায় যেতে হয় ঋণের দুয়ারে, আর ঋণদাতারা বসে থাকে তাদেরই অপেক্ষায়। তাদের অভাব, দারিদ্র্য আর বিশ্বাসকে অবলম্বন করে সুদের টাকায় তারা বিত্তবান হন। আর আমাদের সমাজে বিত্তবানরা অনেক সম্মানী ব্যক্তি, এটা আমরা সবাই জানি। তারা রাস্তায় বের হলে তাদের জন্য সালাম আদাবের অভাব হয় না। আমার বাবা তাদের মধ্যেই একজন। আমি আদনান, বাবার একমাত্র সন্তান। আমার বেশিরভাগ সময় কেটেছে দেশের বাইরে। ছোটবেলা থেকেই বাবা আমাকে উন্নত জীবন কি তা শিখিয়েছেন, কখনো অভাব দারিদ্র এগুলো কি তা শিখায়নি। <laughs> শিখাবেই বা কেন, সে তো সেই অভাবী দরিদ্রের টাকা দিয়েই আমাকে মানুষ করেছে। কিন্তু আমি আদনান বাবার পাপের টাকায় গড়া সম্পত্তি, টাকা পয়সা, সম্মান ফিরিয়ে দিতে চাই, ফেরত দিয়ে পাপ মোচন করতে চাই। এতে হয়তো বাবার বিদায়ী আত্মার পাপ মুক্তি হবে। সত্যি এখনো আমাদের সমাজে সরল মানুষ বাস করে, কতটা সহজ সরলভাবে মানুষকে বিশ্বাস করে তা আপনারা দেখবেন। এই সরল মানুষটার নাম কসিমউদ্দিন চাচা, যে কিনা তার পরিবারকে ভালো রাখার জন্য বিভিন্ন কিস্তি ঋণে জর্জরিত। অনেক পরিকল্পনা করে তার কাছে যেতে হয়েছিল, একটু ভয়ও ছিল। বাবার পাপ মোচনের গল্পটা এবার না হয় আপনারাই দেখুন।
সে যে আমার স্বপ্নে লাজুক।
সত্য কি তেতো সে কি জীবনের মতো, সত্য কি তেতো সে কি জীবনের মতো, বেঁচেও মরা না।
চাচা, চা হবে?
আচ্ছা হবে, বসেন, একটু দেরি হবে।
এখানে কসিমুদ্দিন চাচার বাড়িটা কোনটা?
মুখ্যমন্ত্রী চাচার বাড়িটা এই দিক দিয়ে যাইয়া এই ডাইন হাতে, এই সামনের বাড়িটা।
ওই যে প্রথম বাড়িটাই।
জি জি।
কানামাছি মিথ্যা, কানামাছি সত্য, কানামাছি তুমি।
কসিমুদ্দিন চাচার বাড়িতে আছেন?
কে?
এটা কসিমুদ্দিন চাচার বাড়ি না?
আব্বা তো বাড়িতে নাই। কেন, আব্বা কি কিস্তি দেয় নাই?
সালাম আলাইকুম স্যার, আমি কসিমুদ্দিন। আপনি কিস্তি নিতে আইছেন?
আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। মা একটা চেয়ার দিও তো, স্যার তো মনে হয় বহুত দূর থেকে আইছেন, এক গ্লাস পানিও দিও।
চাচা, ছেলে মেয়ে কয়জন আপনার?
কি বলবো দুঃখের কথা, এই যে মামরা মেয়েটা জন্মের পরে মাটা মারা গেছে, আর একটা ছেলে, এটাই মেয়ে, একটা মেয়ে একটা ছেলে, আর একটা পোলা আছে ঢাকায় থাকে, পড়াশোনা করে, খালি টেহা চাই আর টেহা চাই, বাবা টেহা দাও টেহা দাও।
ছোট মেয়ে। আচ্ছা,
ছোটবেলায় খুব ভালোই ছিল মেধা, এই জন্য রাহা পাঠাইলাম, কি কি জানি বিবিএ না কি পড়তেছে, খালি কয় টেহা দাও। আমি 4-5টা ব্যাংকে থেকে টাকা লইছি। আর কোয়েন না স্যার, আরো লোকজনে গ্রামের কত মাতব্বরের থেকে টাকা লইছি সুদের উপরে, দিবার পারতেছি না, খালি তারা বাড়ির উপর আসে। কি কইমু আর।
কয়টা ব্যাংক থেকে লোন নিছেন আপনি?
চারটে ব্যাংকে থেকে
কয় টাকা লোন নিছেন?
লোন নিছি অনেক, ওই দেখছেন
এই তুই এখানে কি করতেছিস? বাসা যা। আব্বা আমি ঢাকা যাবো, টাকা দেন।
খালি টাকা আর টাকা। এটাই আমার ছেলে যার কথা বলতেছিলাম এতক্ষণ।
কি নাম তোমার?
ফাহিম।
না তোমার?
ঢাকা কি করো?
পড়াশোনা করি।
কোথায় পড়ো?
উত্তর ইউনিভার্সিটিতে।
কোন সাবজেক্টে?
বিবিএ করতেছি,
বিবিএ কোন সেমিস্টার এখন?
লাস্ট সেমিস্টার আছি।
বিবিএ লাস্ট সেমিস্টারে আছো, তোমার তো পড়াশোনা অলমোস্ট শেষ,
জি।
সিনিয়র হয়ে গেছো তুমি, এখন বড় হয়ে গেছো, তাই না?
জি।
টিউশনি করো?
না, করি না, কিছুই করি না।
Part time job?
আবার টাকা দেন, আমি ঢাকা যাবো।
আচ্ছা একটু,
দাঁড়াও, সে আইছে বহুত দূর থেকে, কি কয় শোনো,
না, আপনি দেন আমারে।
আচ্ছা আচ্ছা, এক এক মিনিট, এক
একটু শুনিয়া লও কথা কি কয় না কয়।
জি বলেন।
মিনিট। আমি আসলে আপনার কাছ থেকে কিস্তির টাকা নিতে আসি নাই, ব্যাংক আমাকে কিস্তির টাকার জন্য আপনার কাছে পাঠায় নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আসলে ব্যাংক যেটা চাচ্ছে সেটা হচ্ছে আপনারা যারা এই টাকাগুলো লোনগুলো করেছেন, ইনস্টলমেন্টগুলো মানে কিস্তিগুলোতে দেওয়ার কথা যারা দিতে পারছেন না, তারা আসলে কেন এগুলো দিতে পারছেন না বা আপনাদের আসলে মূলত সমস্যাটা কোথায়, চাপ দিয়ে তো লাভ নাই।
জি জি জি
সেজন্য মূলত এই সমস্যাগুলোকে আইডেন্টিফাই করার জন্য ব্যাংক আমাকে পাঠাইছে।
জি,
তো আমি আপনার সমস্যা বুঝতে পারছি, আপনার ছেলের সমস্যা আমি বুঝতে পারছি। যাই হোক, আপনার ছেলে টঙ্গীতে থাকে, আমি টঙ্গীর আশেপাশেই থাকি, আমার বাসা ওখানে।
আচ্ছা আচ্ছা,
তো আমার মনে হয় ওর আসলে এখন একটা কাজ দরকার, ও হয়তো সেটা খুঁজে বের করতে পারছে না।
জি জি
তা আমি ইনশাল্লাহ আমার পক্ষ থেকে, যেহেতু আমার এলাকাতেই থাকে, আমি যতটুকু সম্ভব ওকে সাপোর্ট দিব, টিউশনি হোক, পার্ট টাইম জব হোক, আপনি ওর জন্য টেনশন করেন না।
জি
তোমার এখন আপাতত টাকার দরকার নাই, আমি তোমার বাড়িতে যাব, তুমি আমার এলাকাতেই থাকো। তুমি হয়তো আমাকে দেখেছো কিনা আমি জানি না। যাই হোক চাচা, আপনি শুধু আমাকে এতটুকু হেল্প করেন, আপনি শুধুমাত্র আমাদের ব্যাংক না, আপনি যে যে ব্যাংক থেকেই লোনগুলো তুলেছেন আপনি পেপারগুলো আমাকে একটু দেন, যদি ফটোকপি থাকে।
জি জি,
আমি
হ্যাঁ আমি ফটোকপি করে রাখছিলাম তো।
জি আমি
স্যার দাঁড়ান দাঁড়ান, আমি নিয়ে আসি।
আর এই যে ছোট বোনটা, ওর সাথে ভালো ব্যবহার করবা, তাই না?
এই তুই রুমে যা,
এইভাবে কথা বলবো, ওর মনটা ছোট হয়ে যাচ্ছে না, ছোটদের সাথে ভালো ব্যবহার করো।
স্যার
ও মাই গড।
সব আছে স্যার।
আচ্ছা ঠিক আছে, আপনার পেপারগুলো আমি আমার কাছে রাখি। যদিও ঋণ তো সম্পূর্ণ মকুব করা সম্ভব নাও হতে পারে, আমি যতটুকু পারি চেষ্টা করব আপনাকে যতটুকু সাপোর্ট করা যায়।
জি স্যার, জি
হ্যাঁ, কাজ শেষে আমি ওর কাছে দিয়ে দিব। হ্যাঁ, আর আপাতত আপনি আপনার এলাকায় যে ব্রাঞ্চগুলো থেকে আপনি লোনগুলো নিয়েছেন, কেন্দ্রীয় ব্রাঞ্চগুলো, ওইখানে যাওয়ার দরকার নাই।
জি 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 জি
ওইখান থেকে কেউ আপনার কাছে আসবেন, আমি সেভাবে কথা বলে রাখবো। আমি হেড অফিস থেকে একটা সিদ্ধান্ত নিয়ে তারপর আপনাকে জানাবো।
জি স্যার।
ঠিক আছে? তা আজকে জি, আর তুমি আমার সাথেই চলো।
স্যার আপনার কথা শুনে খুব আমার ভালো লাগলো স্যার।
হ্যাঁ, ওকে এখন আমি আমার সাথেই নিয়ে যাই।
স্যার আমার আমার পোলাটাকে আপনার সাথে দিলাম স্যার, আপনি দেখে রাখেন স্যার, মা মরা পোলাটা।
হ্যাঁ।
বাবা তুই, জি বাবা তুই যা, স্যারের কথা শুনে খুব ভালো লাগে স্যার।
আমি যাবো ওনার সাথে।
তুই যা বাবা, আমি বাবা এত একটা কথা কইতেছি, বাবা তুই স্যারের কাছে যা, আমার মনে হয় ভালো হইব।
তোমার প্রেমেতে আমি বুধ হয়ে রই।
তোমার প্রেমেতে আমি বুঁদ হয়ে রই, তুমি মুখ ফিরিয়ে ডাকো কাকে ওই, তুমি মুখ ফিরিয়ে ডাকো কাকে ওই।
আচ্ছা তুমি একটু কষ্ট করো, দুটো টিকিট নিয়ে এসো।
ভাই ঢাকা যাওয়ার একটা টিকিট দেন তো। একটা একটা।
কানামাছি মিথ্যা কানামাছি সত্য, কানামাছি তুমি আমি যে যার মতো। কানামাছি মিথ্যা কানামাছি সত্য, কানামাছি তুমি আমি যে যার মতো।
Okay okay, I will try to manage. Okay, তোমার বাসায় দুটো দিন থাকা যাবে?
এটা বাসা? হ্যাঁ এটা বাসা।
এটা দোস্ত আইসস?
হ্যাঁ আইসি।
ইনি কে?
বড় ভাই
ওকে।
আসেন ভাই, বসেন। কিরে দোস্ত, কি করতেছস?
পড়তেছি।
পড়তেছস? পর পর পর।
উনি কে?
বড় ভাই, খাবার দাবার কিছু আছে?
তুই কি কইছিস আজকে আইবি?
বেঁচেও মরা নাকি বিভেদের ক্ষত, মিথ্যা কি ভুল নাকি নীল না জল।
তোর বড় ভাই কে গেল রে?
গেছে, কই জানি গেছে।
ওই বেটা দুই দিন পর পর একবার ছোট ভাই ধরে শেষ, একবার বড় ভাই ধরে শেষ, তোর সমস্যাটা কি?
আরে মাত্র 2 দিন থাকবো, তারপর চলে যাবো।
ওই বুঝিস, উনি কিন্তু মিল হইব, বুঝিস কিন্তু কথা।
হ্যাঁ হইব।
ওই বেটা ওনার মিল হবো মানে? তুই তো টাকা দাস না ঠিক মতো, ওনার আবার মিল হবো কেমনে?
তুমি আমি যে যার মতো, কানামাছি মিথ্যা কানামাছি সত্য, কানামাছি তুমি আমি যে যার মতো।
দোস্ত, তুই তো বাড়ি থেকে আসলি, তোর কাছে তো আমি টাকা পাইতাম, তুই আজ দিস কাল দিস এভাবে তো দিয়ে যাচ্ছিস, একের পর ডেট দিয়েছি।
হ্যাঁ বল।
185 টাকা পাবো, কবে দিবি তুই বল তুই?
আরে তোর টাকা দিমু তো।
আরে রাখ বেটা তোর 185 টাকা।
আরে দে তুই।
আমি যে তোর কাছে এতগুলো টাকা পাই সে টাকা কই? টাকা দে বেটা তুই।
আচ্ছা ভাই ভাই শোন শোন, আমার কথা শোন, তুই এত জোরে চিল্লাইতেছিস কে?
হ্যাঁ শোন, শুনমু শোন, বলে তুই চিল্লামু না কেন?
চিল্লাইতেছিস কে? একটা কথা নর্মাল ভাবে বললেই তো হয়, একটা কথা সুন্দর করে কবি।
তোর কাছে আমি টাকা পাই কয় মাস হলো? আচ্ছা ঠিক আছে, আমি ঠান্ডা মাথায় বলতেছি, আর মাথা কত ঠান্ডা করতে বলবি?
কত টাকা পাস তুই? কত টাকা পাস?
আচ্ছা হিসাব কর, তুই হিসাব করবি?
আয় বিদ্যাসাগর কলমটা দে তো।
টাকা হিসাব কর।
করতাছি, কলমটা দে।
আচ্ছা হিসাব কর, তো টাকা দিতে বাসকা তুই বহুত ঘুরাইছিস আমার তুই। আচ্ছা হিসাব কর তুই, নভেম্বরে 750, ডিসেম্বরে 150, জানুয়ারিতে 350।
কত পাস তুই?
আমার 185 টাকা।
হিসাব কর
তোর টাকা পরে দিয়ে দিম দোস্ত, তুই তোমার বুঝছিস নাকি?
না, হিসাব কর বেটা, হিসাব কর। তোর জানের জিগার আমি গুল্লি মারি বেটা।
কর কর, অর্ধেক কর।
আচ্ছা তোর টাকা তো হিসাব করতেছে, এত চিল্লাইতেছিস কে?
হ্যাঁ হিসাব কর তুই, টাকা হিসাব কর।
একটু সময় লাগবে তো।
আমার মাথার।
আমি কি রোবট নাকি যে এত তাড়াতাড়ি হিসাব করবো?
আচ্ছা হিসাব কর, তাড়াতাড়ি হিসাব কর।
আস্তে আস্তে করতেছি তো। 1590 টাকা।
হ্যাঁ 1590 টাকা কবে দিবি বল?
এটা কি?
এটা কি তুই লিখলি আমি কেমনে কম?
এটা কি?
এটা কি?
এটি হলো গিয়ে তোর টাকার হিসাব, এটা আমি দলিল করছি, ঠিক আছে?
হুম হুম দলিল করছস,
দলিলটা এখন তোরা স্বাক্ষর করবি। কারণ কি?
আমি স্বাক্ষর করবো কেন?
কারণ হইলো এই দলিলটা যে তুই আমার কাছে যে টাকা পাস, এটা সাক্ষী নিবো এখন।
হ্যাঁ পাই। তা সাক্ষী, আমি কি তোর সাক্ষী রেখে টাকা দিছি?
সাক্ষী রেখে ওই যে ওরা দিব সাক্ষী, ওরা সাক্ষী দিব।
ওরা সাক্ষী দেবো কেন? ওরা দিলে আমি দেবো কেন?
ওই স্বাক্ষর করতো, এটা প্রমাণ তুই যে আমার কাছে টাকা পাস, বুঝোস না কে তুই?
আচ্ছা ঠিক আছে, তুই আমার টাকা দে।
বিদ্যাসাগর স্বাক্ষর কর, একটু স্বাক্ষর কর, পরে করিস।
ওই বেটা স্বাক্ষর কর। হ্যাঁ টাকা কবে দিবি বল?
টাকা শোন, তুই 1590 টাকা পাস, এটা দলিল। এই দলিলটা কি?
হুম
দলিলটা হলো গিয়া এটা যতদিন আমার কাছে আছে, মানে এই স্বাক্ষরগুলা, এই সাক্ষীগুলা, ততদিন তুই আমার কাছে টাকা চাইতে পারবি, ঠিক আছে?
হুম চাইতে পারবো।
এটা নাই আর কোনো টাকাও পাবি না তুই। যাই আমি।
ওই বেটা কই যাস তুই? এটা কি হলো?
তোরা মুরগি বানাতে গেল।
কানামাছি তুমি আমি যে যার মতো।
Good morning.
Good morning ভাই।
মন খারাপ কেন সবার?
না ভাই,
না, মন তো একটু খারাপ। পাশের রুম থেকে চেঁচামেচি শুনলাম তোমাদের।
এমনিতেই ভাই।
সবাই ফাহিমের কাছে টাকা পাও।
ওরকমই ভাই কিছু একটা।
ওরকমই বুঝতে পারছি। কত টাকা পাও তুমি?
ভাই আমি 185 টাকা পাবো।
185 টাকা। তুমি কত টাকা পাও?
1250।
1250 টাকা। সবার কাছ থেকে টাকা পয়সা নেয় না। বিদ্যাসাগর, তোমার নাম বিদ্যাসাগর?
বিদ্যাসাগর না, আমার নাম রাসেল।
ও আচ্ছা, তুমি সম্ভবত একটু ভালো বেশি পড়াশোনা করো। যাই হোক, এটা ভালো, পড়াশোনা সবারই করা উচিত। আচ্ছা, তোমার কাছে কোনো টাকা পয়সা, মানে তুমি কোনো টাকা পয়সা পাও? কয় টাকা পাও?
আমি ভাইয়া বেশি টাকা পাই না, তবে কিছু টাকা পাই, সেটা বাকি, সেটা কোনো প্রবলেম নাই। কিন্তু মেসের 2 মাসের টাকা বাকি আছে তার কাছে, পাওনা দিচ্ছে না।
মেসের টাকাও দিচ্ছে না ঠিকভাবে না?
আচ্ছা যাই হোক, তোমরা এটা নিয়ে মন খারাপ করো না। তোমাদের যত টাকা ওর কাছে পাও আমি আজকেই তোমাদের টাকাগুলো দিয়ে দিব। তবে একটা ছোট শর্ত আছে, তোমরা ওকে ব্যাপারটা বলার দরকার নাই। হ্যাঁ, তোমার 185, তোমার 1250, 2 মাসের মেসের যে টাকা বাকি আছে আমি সম্পূর্ণটাই পেড করে দিচ্ছি আজকে। তো তোমরা পড়াশোনা করতেছো, শেষ পর্যায়ে আছো এখন, কিছুদিন পরে প্রফেশনাল লাইফে যাবা, সো ফ্রেন্ডদের সাথে ভালোভাবে মিশতে হবে সবার। এরকম টুকটাক ঝামেলা হয়, এটা কোনো ব্যাপার না, মন খারাপ করো না, ঠিক
না ভাই।
না ভাই,
আছে? মন খারাপ করার কোনো দরকার নাই। আমি বাইরে যাবো তো, বাইরে থেকে এসেই তোমাদেরকে টাকাটা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, ওকে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
কানামাছি তুমি আমি যে যার মতো, কানামাছি।
ফাহিম, তুমি কি আমার উপর বিরক্ত?
আমি বিরক্ত হইলে কি আর না হইলে কি, আমি বিরক্ত না।
তোমার কেরিয়ার নিয়ে কিছু কথা বলার ছিল, বলবো?
আমার আবার কিসের কেরিয়ার? আমি ভালো আছি, আমি ফাইন।
কিন্তু এভাবে কি বাকি দিনগুলো যাবে? যখন তোমার বাবা থাকবে না তখন কি করবা?
কি আর করুম, চাকরি করুম, সবাই যেটা করে সেটা করুম।
তাহলে সে কাজটা এখন থেকে কেন করছো না?
আপনি কি জানেন ঢাকা শহরে চাকরি পাওয়া কত কঠিন?
এই কথাটা ঠিক বলছো, কিন্তু তুমি কি কখনো চেষ্টা করছো?
অনেক রাত হয়েছে, ঘুমান তো, কাল সকালে কথা কমু।
তুমি যদি চাও মাত্র 3 দিনে তোমার একটা ভালো জব হবে।
আপনি কি ম্যাজিশিয়ান? কিভাবে জাদু জানেন নাকি? কিভাবে চাকরি হবে আমার? ঘুমান, কালকে কথা কমু।
তুমি চাও কিনা বলো। তুমি চাইলে আগামী 3 দিনে তোমার একটা জব হবে।
হ্যাঁ।
জব হলে করবা, ঠিক তো?
জি করমু, এবার ঘুমান। হ্যাঁ করুম।
প্রমিস?
হ্যাঁ।
তাহলে যদি 3 দিনে তোমার একটা জব হয় তাহলে তুমি সেই জবটা করবা।
জি করুম, এবার ঘুমান, কালকে কথা কমু।
ভয় পেও না, পানিটা খাও। এদিকে আসো, ভয় নেই, বসো বসো, ঠিকভাবে বসো। খিদে আছে, খাবা? বসো। এখানে তো প্লেট ছিল, বস্তায় ঢুকাইছো না? আচ্ছা, এখান থেকেই খাও, খাও যতক্ষণ ইচ্ছা খাও। কোক আছে, একটু কোক দেই, দাঁড়াও তুমি খাও, ভয় নেই, খাও। কতদিন এই কাজ করো?
জন্মের পর থেকেই।
কেন কেন এই কাজ ভয় লাগে না?
পুঁজি ছাড়া ব্যবসা মামা, এটার কোনো টাকা লাগে না। বিলাইয়ের মতন হাঁটতে পারি, কোনো সাউন্ড হয় না। আমি 5 সেকেন্ডে তালা খুলতে পারি, আপনি কি পারবেন?
না, আমি পারবো না, তুমি অনেক ট্যালেন্ট।
এটা কে ভাই?
তোমার নাম যেন কি?
আমার নাম আসলাম চোরা।
ওর নাম আসলাম চোরা।
আসলাম চোরা? চোরা মানে বুঝলাম না,
বুঝো নাই? ওর নাম হচ্ছে আসলাম, আর ও চুরি করে সেজন্য নামের পরে চোরা। ওর নাম হচ্ছে আসলাম চোরা।
কি বলেন? চোর মানে আপনি এত রাত্রে চোরকে ডাইকে নিয়ে এসে আবার বসায় গল্প করতেছেন? এই মাসুদ,
চোরকে কেউ ডেকে আনে না, এটা দাওয়াত দিয়ে
কি হচ্ছে এত
এই
আনার জিনিস না।
রাত্রে?
ভাই কাজ দেখ, ভাই দেখ রাত্রে চোর নিয়ে এসে রাত 12টার সময় নিয়ে এসে চোর খাওয়াইতেছে।
কি হচ্ছে? চোর এটা ধর একবার বান্ধি।
তুমি বসো বসো, ও খেতে দাও আগে, ওকে খেতে দাও। চোরকে কেউ দাওয়াত দিয়ে, চোরকে কি কেউ দাওয়াত দিয়ে আনে?
ভাই কি কি শুরু করছেন? খেতে দিব মানে?
ওরা এমনিতেই আসে, এমনিতেই যায়।
আপনি আবার খাওয়াচ্ছেন, জামা আদর করতেছেন।
চিঠি ভাই, তোর চিঠি আসছে দেখ।
কিসের চিঠি?
তুমি কেমনে ঘুম দেখ আসলো,
গ্রুপ অফ ইন্ডাস্ট্রি। কিসের চিঠি?
এটা খুলে দেখ।
দেখতেছি। এটা তো ইন্টারভিউ লেটারের চিঠি। আমি তো কোথাও সিভি অ্যাপ্লাই করিনি, ইন্টারভিউ লেটার আসলো কিভাবে?
আমি কেমনে ভালো করে পড়ে দেখ। লেটার যখন আইসে যা ইন্টারভিউ দিয়ে আয়।
মামা, আমার তো চাকরি হয়ে গেছে গো মামা।
কস কি মামা?
ও মামা, চাকরি হয়ে গেছে মামা। ইয়া
মামা ইয়া।
হ্যাঁ আব্বা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা, তুমি কেমন আছো?
জি আমি ভালো আছি। আমার শরীর ভালো, আপনার শরীর ভালো?
হ্যাঁ আমিও ভালো আছি। তোমার পড়ালেখার কি খবর?
জি জি, আমার পরীক্ষা শেষ, কিছুদিন আগে পরীক্ষা দিছি, লাস্ট সেমিস্টার শেষ।
আচ্ছা বাবা শোনো, আমি তো কিস্তির ওখানে গেছিলাম, শুনি সব কিস্তি দেওয়া হয়ে গেছে গিয়া।
কি?
হ্যাঁ বাবা, তুমি লেখাপড়া ভালো করে করো, শরীরের প্রতি যত্ন নিও। ঠিক আছে বাবা, আজকে রাখি। হ্যাঁ ভালো থেকো বাবা।
আব্বাই কইলো লোন পরিশোধ হয়ে গেছে, আচানক চাকরি হইলো, কি ঘটতেছে এইসব? আশ্চর্য তো। বড় ভাই তো কইলো 3 দিনের মধ্যে চাকরি হয়ে যাব, চাকরি হয়ে গেল। আচ্ছা ওনার একটা ফোন দেই।
The number you are calling cannot be reached. Please try again later. Thank you. আপনার ডায়ালকৃত
<laughs>